আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ। আজকে আবার নতুন একটা প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যে প্রেডিকশনের জন্য হলো বাংলাদেশের ভক্ত সমস্ত ক্রিকেট প্রেমী সবাই উন্মুখ হয়ে আছেন আজকের ম্যাচের ফলাফলের দিকে তাকিয়ে থাকবেন যে আজকের ম্যাচের ফলাফলের উপরে নির্ভর করছে বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার। আজকে হলো বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে সেই কাঙ্ক্ষিত ম্যাচটি অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কা এবং হলো আফগানিস্তানের মধ্যকার খেলা। এই দুই দলের প্রেডিকশন নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকের ম্যাচে কে জয় লাভ করতে পারে এবং কে পরাজয় করার সম্ভাবনা রয়েছে, সঙ্গে এই প্রেডিকশনের পিচ রিপোর্ট থাকছে এবং দুই দলের সম্ভাব্য আজকের প্লেইং একাদশও থাকছে। ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন আজকের ম্যাচে কে এগিয়ে থাকবে এবং শক্তিশালী কে। আজকে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে ম্যাচটি অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে। এই মাঠের আগে প্রথমে যদি পিচ রিপোর্ট নিয়ে আলোচনা করি, সেখানে হলো পিচ রিপোর্টে শুধু ওডিআই ম্যাচ ছাড়া T twenty, domestic T twenty বলেন আর ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি বলেন, এই এই দুইটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে অবশ্য হলো পরে যারা ব্যাটিং করে তাদের জয়ের সম্ভাবনা থাকে ষাট পার্সেন্ট এবং প্রথমে যারা ব্যাটিং করে তাদের জয়ের সম্ভাবনা থাকে চল্লিশ পার্সেন্ট। এবং প্রথমে যারা ব্যাটিং করবে তাদের মিনিমাম একশো পঞ্চাশ থেকে সত্তর রানের সংগ্রহ করা লাগবে, তাইলে তাদের হলো জয়ের নিশ্চয়তা থাকবে। এবং হলো পরে যারা ব্যাটিং করবে তাদের জন্য যদি টার্গেটটা একশো পঞ্চাশের ভিতরে সীমাবদ্ধ থাকে, সেক্ষেত্রে হলো তাদের জয়ের জন্য খুব সহজ হয়ে যাবে। যদি হলো এই ম্যাচে অনেক পরিসংখ্যানের উপরে নির্ভর করছে বাংলাদেশ হলো সুপার ফোরে যেতে পারবে কিনা। প্রথম সত্য হচ্ছে যে আফগানিস্তানকে শ্রীলঙ্কাকে হারাতে হবে। আজকের ম্যাচে যদি শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারায়, পাশাপাশি হলো আফগানিস্তান যদি শ্রীলঙ্কাকে হারায়, সেটা হলো বিশাল ব্যবধানে, প্রথমে বা প্রথমে ব্যাটিং করলেও বিশাল ব্যবধানে প্রায় পঞ্চাশ ষাট রানের বিশাল ব্যবধানে শ্রীলঙ্কাকে হারাতে হবে। এবং হলো পরে যদি আফগানিস্তান ব্যাটিং করে সেক্ষেত্রে দশ এগারো থেকে বারো ওভারের মধ্যে তাদের হলো জয়লাভ করতে পারবে। এই জিনিসটা খুবই টাফ। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আগে হলো আফগানিস্তানকে হারাতে হবে শ্রীলঙ্কার, তারপরে হলো বাংলাদেশ সেই সুপার ফোরের চিন্তা ভাবনা করতে পারে। আমরা প্রতিটা টুর্নামেন্টে দেখি বাংলাদেশ সবসময় হলো সমীকরণের দিকে তাকিয়ে থাকে, কিন্তু আমরা নিজের সেরা খেলাটা না খেলে আমরা খালি সমীকরণের দিকে তাকিয়ে থাকি। যাই হোক, আজকে যেহেতু শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের বহুল কাঙ্ক্ষিত ম্যাচটি আমরা উপভোগ করব, অনেকেই বাংলাদেশি যারা সমর্থক আছেন তারা মনে মনে চাইবেন যে আজকে শ্রীলঙ্কা যেন জয়লাভ করে। আমিও ব্যক্তিগতভাবে সেটাই চাইবো যেন আজকে হলো শ্রীলঙ্কা জয়লাভ করে। তবে প্রেডিকশন বলে কথা, শ্রীলঙ্কা এবং হলো আফগানিস্তান টি টোয়েন্টিতে মোট তারা মুখোমুখি হয়েছে আটবার, যেখানে হলো পাঁচটি ম্যাচ জয়লাভ করেছে শ্রীলঙ্কা এবং তিনটি মাত্র ম্যাচ জয়লাভ করেছে আফগানিস্তান। এবং টি টোয়েন্টি র্যাঙ্কিং যদি খেয়াল করি, বর্তমান টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে হলো দশম স্থানে অবস্থান করছে আফগানিস্তান। তারা নয় নম্বর ছিল, বাংলাদেশের সাথে হারার পর তারা দশ নম্বরের স্থানে চলে গেছে। অপরদিকে শ্রীলঙ্কা তারা হলো টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে সাত নম্বরে অবস্থান করছে। এই দু দলের হাড্ডাহাড্ডির লড়াই কে জয়লাভ করবে, আপনারা অবশ্যই আপনাদের প্রেডিকশন কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি তো আপনাদের প্রেডিকশন দিবই। শ্রীলঙ্কার অলরাউন্ডার দাসুন শানাকা কিছুটা আশ্বস্ত করেছেন বাংলাদেশের সমর্থকদের যে তারা হলো আফগানিস্তানকে হারার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। তাদের জন্য প্রতিটি গেমে হলো কঠিন গেম, সেটা হলো প্রতিটা গেমে হলো তাদের কাছে ইম্পর্টেন্ট, অর্থাৎ হলো প্রতিটি ম্যাচে তারা জয়লাভ করতে চায়। সেই ধারাবাহিকতা ধরে রেখে অবশ্যই তারাও চায় যে আফগানিস্তানকে হারাতে এবং বাংলাদেশকে একটা সুখবর দিতে, যেন বাংলাদেশ পরবর্তী রাউন্ডে সুপার ফোরে পৌঁছাতে পারে। শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়াম, এই মাঠটা মূলত হলো স্পিনারদের জন্য বেশি কার্যকর, ব্যাটসম্যানদের জন্য খুব কঠিন। বিশেষ করে পরে যারা ব্যাটিং করে তাদের জন্য একটু সহজ। প্রথমে যারা ব্যাটিং করবে এবং প্রথমে ফিল্ডিং করবে, ফিল্ডিং যারা করবে তাদের জন্য একটা সুবিধা হচ্ছে পেসাররা হলো বাড়তি সুবিধা পাবে পাওয়ার বলে শুরুতে ঘাস কিছুটা থাকবে বা সুইং করাতে পারবে ভালো, এবং পরে ধীরে ধীরে ওই পিচটা হলো স্লো হয়ে যায়, তখন হলো পেসারের চাইতে হলো স্পিনাররা বেশি কার্যকর ভূমিকা পালন করতে পারে। অবশ্যই এই ম্যাচটা হলো বিশেষ করে ব্যাটসম্যানের সাথে স্পিনারদের হলো লড়াই হবে। যারা যে দল হলো বোলিং এ ভালো করবে তাদের হলো জয়ের সম্ভাবনাটা বেশি। শ্রীলঙ্কা যেমন ব্যাটিংয়েও শক্তিশালী রয়েছে, পাশাপাশি হলো বোলিং লাইনে আপও তারা দুর্দান্ত। সেক্ষেত্রে হলো আফগানিস্তান যদিও বোলিং লাইনে দুর্দান্ত রয়েছে, কিন্তু হলো তারা ব্যাটিং এ একটু কিছুটা পিছিয়ে আছে। সেই জায়গা থেকে হলো আফগানিস্তান অবশ্য পিছিয়ে থাকবে আজকের ম্যাচে। তবে দুই দলের প্রেডিকশনে আজকের ম্যাচে আমি শ্রীলঙ্কাকে ষাট পার্সেন্ট জয়ের সম্ভাবনা দেখছি এবং আফগানিস্তান তাদেরকে চল্লিশ পার্সেন্ট এগিয়ে রাখছি। পাশাপাশি বাংলাদেশের সমর্থকদের বাংলাদেশের সমর্থকদের জন্য সুখবর হতে পারে আজকের ম্যাচে, যেটা যেন শ্রীলঙ্কা ম্যাচ জয়লাভ করে বাংলাদেশ সুপার ফোরে পৌঁছতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং অবশ্যই একটা হাই ভোল্টেজ ম্যাচ হবে, সেই ম্যাচটি উপভোগ করবেন।